প্রতিবেশী দুই দেশ ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ বাঁধার শঙ্কা তৈরি হয়েছে। ফলে এখন হিসাব নিকাশ করা হচ্ছে দুই দেশের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে। ভারতের জনসংখ্যা মোট 140 কোটি, অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা 24 কোটি। সামরিক দিক দিয়ে তুলনা করলে দেখা যাচ্ছে ভারতের চেয়ে পাকিস্তান অনেকটা পিছিয়ে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। এরই মধ্যে একে অপরের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দেশ দুটি। তৈরি হয়েছে কূটনৈতিক টানপড়েন। ভারত পাকিস্তানের মধ্যকার চলমান অস্থিরতার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে সামরিক শক্তিতে কোন দেশ বেশি এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের শক্তিধর সামরিক বাহিনীর তালিকায় 2006 সাল থেকেই 4 নম্বরে আছে ভারত, আর 2005 সাল থেকে ভারত পঞ্চম স্থানে ছিল। অপরদিকে 2025 সালে এই তালিকায় 12 নম্বরে রয়েছে পাকিস্তান, যদিও দেশটি গত বছর ছিল 9 নম্বরে। গ্লোবাল ফায়ার ইন্ডেক্সের তথ্য মতে স্থলভাগে ভারত 4201টি ট্যাঙ্ক আছে, গাড়ি আছে 1,48,594টি, সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা হলো 100, আর 264 মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম আছে। অন্যদিকে পাকিস্তান ট্যাঙ্কের সংখ্যা 2627টি, 17,516টি গাড়ি আছে, সেলফ প্রপেল আর্টিলারির সংখ্যা 662টি, মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সংখ্যা 600টি। আকাশপথে ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা 2229টি, যুদ্ধবিমান আছে 513টি, হেলিকপ্টার আছে 899টি। এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 80টি। পাকিস্তানের হাতে মোট 1399টি এয়ারক্রাফট আছে, যুদ্ধবিমানের সংখ্যা 328 এবং হেলিকপ্টার আছে 373টি। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা হলো 57টি। অন্যদিকে নৌপথে ভারতের হাতে আছে 293টি অ্যাসেট, এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা 2টি, ডেস্ট্রয়ার আছে 13টি, 14টি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে 18টি। এছাড়া প্যাট্রোলিং ভেসেলের সংখ্যা 135টি। অন্যদিকে পাকিস্তানের অ্যাসেটের সংখ্যা 121টি, তবে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ড্রেসার নেই। 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন এবং 69টি পেট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে। কাশ্মীর হামলা নিয়ে উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে নানা হিসাব নিকাশ চলছে না বিশ্লেষণ। পরিসংখ্যান বলছে উপরোক্ত ইন্ডেক্সের হিসাবে সেনা, বিমান, নৌশক্তিতে ভারত অনেকটা এগিয়ে। পরমাণু শক্তিতে দুই দেশেরই রয়েছে প্রায় সমান সক্ষমতা। আলাদা দেশ হিসেবে আত্মপ্রকাশের পর থেকে ভারত ও পাকিস্তান এক অপরের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়িয়ে চলছে। তবে দুর্বল অর্থনীতি ও অভ্যন্তরীণ অস্থিরতার কারণে গত কয়েক দশকে পাকিস্তান অনেকটাই পিছিয়ে পড়েছে প্রতিবেশী ভারতের তুলনায়।